হ্যালো এভরিওয়ান, আজকে খাদলাজের একটা পারফিউম নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে খাদলাজের একটা সিরিজ আছে, নাম হচ্ছে karus. সেই কারুসের secretmusk. যদিও নেমটা হচ্ছে ছোট করে লেখা অনেক, secretmusk. তো এইটা হচ্ছে মেইনলি আপনার মন্টালের একটা পারফিউম আছে যেটার নাম হচ্ছে arabiantonka, সেই পারফিউমের ক্লোন। সো আপনারা যদি অ্যারাবিয়ান টঙ্কাটা স্নিফ করেন তাইলেই সাথে সাথে আপনি হচ্ছে সিমিলারিটা সিমিলারিটিটা ধরতে পারবেন। তো ঘটনা হচ্ছে এই পারফিউমটা আসলে মানে স্মেলটা আসলে কীরকম, secretmusk বলতেছে স্মেলটা কীরকম, মাস্কি। ঘটনা হচ্ছে স্মেলটা এরকম মাস্কি না, স্মেল এরকম মাস্ক নাই, ঠিক আছে? মাস্ক আছে ড্রাই ডাউন, একদম একদম ড্রাই ডাউনের দিকে গেলে মনে করেন চার পাঁচ ঘন্টার পরে তখন হচ্ছে হালকা মাস্কি একটা স্মেল আসে। বাট এইটার মেইন স্মেলে শুরুতে আপনি যে জিনিসটা পারবেন পাবেন সেটা হচ্ছে জাফরান আর গোলাপ, জাফরান আর রোজ, এই দুইটার যে মিক্সচার, সেই মিক্সচারের যে একটা স্মেল খুবই নাইস, এলিগেন্ট, হালকা ফ্লোরাল, যেহেতু রোজ আছে অবশ্যই, সেই একটা স্মেল, আর হালকা স্পাইসি because of জাফরান। সো এইখানে আপনার মন্টালের arabiantonka যেটা, সেইটার স্মেলে কিন্তু আপনার হচ্ছে রোজের সাথে খুবই এলিগেন্ট একটা আগারউড অথবা ঔদ ওইটা পাবেন। এটার মধ্যেও কিন্তু উদ আছে, যদিও নোট ব্রেকডাউনে লেখা নাই, কিন্তু উদটা বোঝা যায়। উদটা অত প্রমিনেন্ট না, মন্টাল অ্যারাবিয়ান টঙ্কায় উদটা একটু প্রমিনেন্ট, এইখানে উদটা এরকম প্রমিনেন্ট না। এইখানে মেইনলি প্রমিনেন্ট হচ্ছে আপনার টঙ্কা, যেহেতু মানে arabiantonka, তো টঙ্কা বিন এর সাথে চকলেট, আপনার হচ্ছে যে হালকা চকলেটই একটা ফ্লেভার আছে। তো ওই উদের ফ্লেভারের চেয়ে আপনার টঙ্কা বিন আর হচ্ছে চকলেটের যে সুইটনেস, এই দুইটার সুইটনেস একটু এটা বেশি বোঝা যায়। সো অ্যারাবিয়ান টঙ্কার চেয়ে এইটার পার্থক্যটা এক জায়গায়, সেই পার্থক্যটা হচ্ছে এইটা একটু একটু সিরাপি সুইট বেশি, মানে একটু সিরাপি বেশি, মানে মনে হবে যে সুইটনেসটা একটু সিরাপ সিরাপ টাইপের। এই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। স্মেল অলমোস্ট আমি বলবো almost ninety five percent identical, মানে আপনি এটা স্প্রে করলে বুঝার ওয়ে নাই এটা আসলে কোন পার, এটা এটা আসলে যে মন্টাল arabiantonka না, সেটা আসলে বুঝতে অনেকেরই খুব কষ্ট হবে। সো arabiantonka আমার কাছে নাই, arabiantonka আমার কাছে ছিল, কিন্তু আরেকটা পারফিউম আছে, সেটা হচ্ছে অ্যারাবিয়ান ওদের, এটার নাম হচ্ছে রোজ উড। এই পারফিউমের সাথে আপনার আপনি হচ্ছে যে ওই মন্টালের arabiantonka কিংবা মনে করেন যে খাদলুসের খাদলাজের karus secretmusk, এগুলোর একটা মিল পাবেন এবং বেশ ভালোই মিল পাবেন, বুঝতে পারছেন? সো স্মেলটা হচ্ছে যে মেনলি জাফরান, রোজ, এর সাথে চকলেট, টঙ্কা বিন, এই টাইপের একটা স্মেল। স্মেলটা খুবই পশ, খুবই এলিগেন্ট। আপনার যদি মন্টালের arabiantonka এরকম একটু সুইট, এরপর হচ্ছে গোলাপের স্মেল, এর সাথে একটু উদের স্মেল, এই জিনিসটা যদি পছন্দ হয় একটু ডিফারেন্ট ওয়েতে, যেমন মিডল ইস্টার্ন টাইপের রোজ উড না, ঠিক আছে, মিডল ইস্টার্নের যেরকম রোজ উডের কম্বিনেশন আছে সেই টাইপের না, এটা মিডল ইস্টার্ন টাইপের ভাইব দেয় না, এটা ওয়েস্টার্ন স্টাইলেই বানানো। মন্টালের Arabian Tonka ওয়েস্টার্ন স্টাইলেই বানানো। তো আপনার যদি ওই ভাইবটা ভাল লাগে তাহলে এটা ভাল লাগবে, আর যদি ওই টাইপের রোজ আর উদের কম্বিনেশন, জাফরানের কম্বিনেশন এটা যদি ভালো না লাগে তাহলে এটা ভাল লাগবে না। পারফরমেন্স খুবই সলিড, খুবই বিস্ট মোড, অলমোস্ট আট থেকে দশ ঘন্টার মতো এটা টিকে, প্রজেক্ট দুই থেকে তিন ঘন্টার মতো করে। Khadlajের ম্যাক্সিমাম পারফিউমগুলোই বেশ ভালো পারফরমেন্স দেয় আর কি। সো পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা নেই, আর প্রাইসও মোটামুটি রিজনেবল, সাড়ে তিন হাজার টাকা মনে হয় প্রাইস, এই রেঞ্জের মধ্যে এটা পেয়ে যাওয়ার কথা। So that's all for today, I will see you in the next one.